এই যে হারাই যাওয়া সীমানটটা এক সপ্তাহ পর পাইলাম। খোঁজ পাওয়ার পরে আমারই এক ভাই উঠায় নিয়ে আসছিল কবুতরটা, কবুতরটা নিয়ে আসলাম। অতিরিক্ত বাজির কারণে যে এখানে এই পাশে গেছিল মনে করেন হাঁটতে হাঁটতে, আর আমি এখানে খাবার দিয়েছি, খাবার দিয়ে ডাকতেছি, ওইখান থেকে আসতে লেগে বাজি ধরতে ধরতে বাজি করতে করতে এই যে ছাদের উপরে বসলো। বসার পর আর নামতে পারলো না। পরে কবুতরটা কোথায় যায় মিসিং হয়ে গেছিলো, তো অবশেষে কবুতরটা নিয়ে আসলাম। এক সপ্তাহে একবারে বডি টডি শুকায় গেছে, যে গেটআপের কবুতর ছিল এটা। যাও যাও, নতুন প্রাণ ফিরে পেল। ওই যে সে ডাকাডাকি শুরু করে দিছে, বুঝছেন, সে ডাকাডাকি শুরু করে দিছে। খুবই সুন্দর বাজি, অসাধারণ বাজি।